করে আবার আসবে। সব দিয়ে দেখছো ক্যামেরা, কতগুলা ক্যামেরা দেখছো, কেমনে কেমনে এরা ইয়া করতেছো, কত সুন্দর করে। এখন আরেকটা ছবি আইবো।
এই মুহূর্তে চলে আসলো লাইলাতুল ইলেকশন, লাইলাতুল ও ওয়াও, সেই সুন্দর একটি প্রদর্শনী লাইলাতুল ইলেকশন।
এটা তো আর একবার সংসদ ভবনও করছিল এরকম।
আপনাদের সবাইকে দেখানোর যে প্রদর্শনীটা জুলাই অভ্যুত্থানের ইতিহাসে যে এই প্রদর্শনী দেখানো হয়েছে, এই প্রদর্শনীটা যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করে রাখবেন। এরকম প্রদর্শনী অথবা সত্য ঘটনার উপর নির্ভর করে আমার এই Somoyer Dorpon চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সত্য ঘটনার উপর আপনারা সবকিছু দেখতে পারেন।